আজ সকাল নটা থেকে মঙ্গলকোট নতুন হাট বাজারের মঙ্গলকোটের প্রায় চারশো জন শিক্ষক শিক্ষিকা পথে নেমে কেন্দ্র সরকারের বিরোধিতা করেন। প্রথমে একটি মিছিল বের হয় মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে। এই মিছিল গোটা নতুন হাট বাজার পরিদর্শন করে পুনরায় ব্লক কার্যালয় শেষ হয়।
এ প্রধানমন্ত্রী টাকা কোট, তেলের লিটার আশি টাকা, তোমার আমার পকেট ফাঁকা, এই bjp আর না। আরে তেলের লিটার আশি টাকা, তোমার আমার পকেট ফাঁকা, এই bjp আর না। আরে খালি পেটে রামের নাম, হাজার চুলো গ্যাসের দাম, এই bjp আর না। আরে খালি পেটে রামের নাম, হাজার চুলো গ্যাসের দাম, এই bjp আর না।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি তপন কর জানান, কেন্দ্র সরকার যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে সেই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। তাই আজ মঙ্গলকোটের সমস্ত মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, কেন্দ্রে bjp সরকারকে একটা ভোট নয়।
ভারতবর্ষের bjp সরকারকে ভোট দেওয়া যাবে না। আপনাদেরকে বুঝে হওয়ার কিছু নেই, আপনারা আমাদের চেয়ে অনেক জ্ঞানী, অনেক কিছু বোঝেন, সব কিছুই জানেন। শুধু একটা কথাই বলবো যে আমরা বোলপুর লোকসভা কেন্দ্রের অসিত মালের সমর্থনে আমরা শুধুমাত্র ভোট প্রচার করছি এটা ব্যাপার নয়, আমাদের অসিত মাল এমনিতেই ভোটে জিতবে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি তপন পোড়েল, কাটোয়া মহকুমা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শেখ আবু বক্কর, মঙ্গলকোটের অন্যতম নেতা মাহবুব চৌধুরী, রেজাউল হক ও শান্ত সরকার।
এটাই তো বলি বারবার, এটাই তো বলি বারবার, তাই তো বলি বারবার, তাই তো বলি বারবার, বন্দে মাতরম। এই শ্রমিক কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে এখন
এই মিছিলের আয়োজন করেন মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতির তিনটি সার্কেলের সভাপতি প্রদীপ চক্রবর্তী, বিদ্যুৎ ঘোষ ও তামি উদ্দিন কাদির। মিছিল শেষ করে ব্লক তৃণমূল কার্যালয়ের সামনে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
এই নির্বাচনকে সামনে রেখে আজকে শিক্ষক সংগঠন থেকে বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মালের সমর্থনে যে মহামিছিল হলো।
Bureau report, Bengal T V.